আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আর আমার পরিবারের দুজন সদস্য আছে, তারাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছে। তো আজকে চলে এসেছি আমরা হচ্ছে অনেক অনেক দিন পর আমার ফেভারিট রেস্টুরেন্ট, আমার না আমার জামাইয়ের ফেভারিট রেস্টুরেন্ট। তো এখানে হচ্ছে আমরা মাছ আর ভর্তা খেতে এসেছি। তো আসলে আসার কোনো প্ল্যান ছিল না। তো আমার ছেলেকে বলছিল যে ওর বাবা একটু করে বলেছিল যে একটু বাইরে যাবে, তো যার কারণে আসাই আর কি। তো ওকে একটু করে বললেই হয়, ও তো আর নাসর বান্দা, ও কিন্তু সেটা আর মুখ থেকে একবার বের করলে হয় কোনো কিছু, সেটা আর ও ফেলে না। তাই চলে আসলাম আর ভর্তা খেতে। তো এই যে আমাদের খাবারও এসে গিয়েছে। এখানে অর্ডার করা হয়েছে শেরি মাছ। এটা শেরি, এখানে অ্যারাবিক মাছ আর কি, সমুদ্রের। তো এখানে হচ্ছে ভর্তা, ছয় রকমের ভর্তা। আর আমার ছেলের জন্য একটা রূপচাঁদা ফ্রাই নিয়েছিলাম, কারণ শেরিটা একটু কাঁটাযুক্ত তাই। তো আর বেশি কিছু অর্ডার করিনি, মাংস তো খাওয়া যাচ্ছে না, গরুর মাংস তো খাবো না, আর চিকেনও খুব একটা ভালো লাগে না, আমরা খেতে পছন্দ করি না। তো এই যে আমাদের আজকের খাবার ভর্তা আর মাছ। আর ওদিন দেখলাম পিএন ব্লগের আপুর ভর্তা, এতগুলা ভর্তা বানানো দেখে আমার তো অনেক লোভ লেগেছিল। অনেক মজার মজার ভর্তা, অনেক রকমের ভর্তা বানিয়েছিল, তো লোভ লাগিয়ে লাগিয়ে খেয়েছিল। আর বলতেছে চলে আসো তোমাদেরকে ভর্তার দাওয়াত। আর আপুটা হচ্ছে সব নিজের গাছের গাছ থেকে পেড়ে মানে ভর্তা শাক এগুলা রান্না করে। তো আমার দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আপু নিজে গিয়ে ওই দিন লাউ গাছ থেকে লাউ পাতা, অনেকগুলা লাউ পাতা ধরেছিল, তো সাপের ভয়ে যেতে পারেনি, তারপরও সাহস করে গিয়েছিল। আর আমার সব আপুরা হচ্ছে কম বেশি সবাই অনেক বাগান করেন, মানে plant, indoor plant, outdoor plant. আমার কিন্তু অনেক ভালো লাগে গার্ডেনিং করা। কিন্তু আমাদের এখানে হচ্ছে যেখানে আমি থাকি এখানে ওরকম সুযোগ সুবিধা নেই, যেহেতু আমি ফ্ল্যাটে থাকি। আর বারান্দায় এরকম এখানে হবে না, এখানে চল্লিশ পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় কোনো গাছই হবে না। যেহেতু আমার নিচেও অনেক গার্ডেন আছে, ওখানেও কিন্তু একটা গাছও নেই। তো এখানে অনেক গরম, তো আমাদের একটা গরমের দেশ, এখানে গার্ডেনিং করা ওরকম সহজ না। তো আমার কিন্তু ভালো লাগে। আর ইনডোর প্ল্যান্টটা আসলে ভালো লাগে, এগুলা নিয়ে মানে এক সময়টা যায় আর কি। তো রিফ্রেশমেন্টেরও একটা ব্যাপার স্যাপার আছে। আর এখানে আমি দেখেন সব রকমের ভর্তা নিয়ে নিয়েছি।
আর লাস্ট ভিডিওতে আমার আপুরা, আমার প্রিয় প্রিয় আপুরা অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভাই আছে, সাধারণ দর্শক আছে, আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভালো লাগলে ভালো, খারাপ লাগলে মন্দ মন্তব্য করার তো অধিকার আপনাদের অবশ্যই আছে, আমার সাধারণ দর্শকদের যারা আমাকে দেখেন তাদেরও আছে। আর আমার খাবার বিসমিল্লাহ করে শুরু করে দিয়েছি। তো আমার ছেলেকে ভাত দিইনি, আমি চেষ্টা করতেছি ওকে হচ্ছে মাছটা খাওয়ানোর। আর আলহামদুলিল্লাহ আমার ছেলেকে শুরু থেকে মাছ খাওয়াতাম। আর বাচ্চাদের মাছ খাওয়াটা খুবই জরুরি, ওদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য মাছটা, ওমেগা যেটা ফ্যাট আছে, সামুদ্রিক মাছ যেটা বলে, সেটা খাওয়ানোর চেষ্টা করবেন সবাই সবার বাচ্চাকে। তো সবসময় মাংস খাওয়াবেন বলে কথা নেই, মানে সব কিছুতে আসলে অভ্যস্ত করা দরকার বাচ্চাদেরকে। আর আমার ছেলের অনেক কিছু মানে জেনুইনই ও অনেক কিছু খেতে চায় না, পছন্দ করে না, তো আমি ওগুলা নিয়ে জোর করি না। তো যেগুলো ও খেতে পছন্দ করে আমি সবসময় ওটাই প্রিপেয়ার করি আর ওকে ওগুলাই খাওয়ানোর চেষ্টা করি। আমার কোন যেগুলা খায় না ওগুলা দিয়ে জোর করে না, তবে অভ্যাসটা করানোর চেষ্টা করি সব কিছু মানে একটু আস্তে আস্তে চেষ্টা করি, যেহেতু বাচ্চা মানুষ হয়তো অ্যাডজাস্ট করে নিবে। ও এখনও পর্যন্ত এখানকার অনেক খাবারই অ্যাডজাস্ট করতে পারেনি, তো সময় নিচ্ছে, তো সময় নিক, সমস্যা নেই। বাচ্চা মানুষ বড় হলে এমনিতেই খাবে, নিজে থেকেই খাবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখন পর্যন্ত যারা আছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর লাস্ট ভিডিওতে আমার ব্লগস উইথ শিমু আপু জিজ্ঞেস করেছিল হচ্ছে আমি ড্রেসগুলোর ভালো করে ডিটেলসে বলিনি। তা আপু ওটা হচ্ছে আমি না, আমার হাজব্যান্ড এনেছিল Kulshi outlet first floor Concord Kulshi town centre থেকে আর কি। তো আমি হচ্ছে ডিসক্রিপশনে লিখে দিয়েছি কত মানে কোন দোকান থেকে নিয়েছে সেটা, তো ওখান থেকে একটু দেখে নিতে পারেন। তো এই যে আমার সোনিয়া আপু আছে, আমার সোনিয়া আপু আমাকে লাস্ট একটা কমেন্ট করেছিল, সোনিয়া আপুর কমেন্ট পড়ে আমি হাসতে হাসতে শেষ। তো আপুর কমেন্টটা আমি পড়ে শোনাচ্ছি। আমার মডেল আপু মাশাআল্লাহ, তোমাকে মাশাআল্লাহ সবগুলো ড্রেসে অসাধারণ রকম সুন্দর মানিয়েছে আপু, সত্যি তোমাকে একদম মডেলের মতো লাগছে, লজ্জা পাইছি আপু। আর আমার প্রিয় আপুমণিটা হচ্ছে ভিডিও দিচ্ছে না, আমার মন খুব খারাপ, আমার আপুমণিটা অনেক অসুস্থ, আমার আপুটার জন্য দোয়া করবেন সবাই। তো হচ্ছে অনেক দিন হচ্ছে ভিডিও দিচ্ছে না। আর আমার অনেক আপু ডিঅ্যাক্টিভ হয়ে গিয়েছে, অনেক মাস ধরে ভিডিও দিচ্ছে না, লিস্টে দেখলাম। তো নেক্সট কোনো একটা ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আজকের মতো এখানেই আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া রইলো, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।